শ্বশুর ও বৌমার আজকে এক অবিশ্বাস্য গল্প শোনাবো তোমাদেরকে, যেই গল্পে তোমরা বুঝতেই পারবে না যে এরা কি আদেও শ্বশুর বৌমা নাকি অন্য কেউ। তো চলো বন্ধুরা, মিস একদম করবে না, না টেনে ভিডিওটা মানে গল্পটা পুরোটা শুনবে। যদি টেনে ফেলো তাহলে কিন্তু গল্পের মেন যে কাহানি, সে কাহানিটাই তোমরা জানতে পারবে না। শ্বশুর বৌমার মজাদার গল্প, আশা করি তোমরা বুঝতে পারছো আমি কেমন গল্প কেমন গল্প তোমাদেরকে বলতে চাইছি। জানি তোমরা বুঝতে পারবে, তোমরা আমার বন্ধুরা সবাই কম বেশি বুঝতে পারো, আর মজাদার গল্পগুলো তোমরা শুনতে ভালোবাসো। তো চলো আজকে শোনা যাক, জানা যাক মজাদার গল্প শ্বশুর ও বৌমার। বৌমার বিয়ে হয়েছে প্রায় সাত বছর, আর বর তার সরকারি চাকরি করে। শ্বশুরবাড়িতে বিয়ের পরে কাউকে পায়নি, বর আর বউ দুজনেই একা থাকতো। তো সরকারি চাকরি করে তার বর, বৌমা বাড়িতে, শ্বশুর বাড়িতে। আর শ্বশুর বাড়িতে বড় বাড়ি হলে কি হবে, বাড়িতে কিন্তু কোনো লোক নেই। শ্বশুর আর শাশুড়ি তারা বাইরে থাকে, তারা তাদের পুরনো বাড়িতে থাকে। আর ছেলের কর্মসূত্রে ছেলে কাজ এখানেই থাকে এই বাড়িতে। তো থাকতে থাকতে যেহেতু ছেলে ভালো চাকরি করে, তার জন্য সে একটা বড় বাড়ি বানিয়ে ফেলছে, নিজের বাড়ি। কারণ ছেলের বক্তব্য যে বাবার টাকায় সে কিছু করবে না, সে যেহেতু নিজে ইনকাম করে, নিজেই আর কি সচ্ছলভাবে মানে থাকতে চায়। তো দেখাশোনা করে বিয়ে সে করেনি, সে ভালোবাসা করে ছেলে বিয়ে করেছে। ছেলের নাম আবির। আবির যেখানে চাকরি করত সেখানেই তার মানে বাবা যে তার কলিগ, মানে তার বউয়ের বাবা হচ্ছে তার কলিগ। কোনো কারণ কারণবশত তার মেয়ের গল্প ওঠে, তখন সেই সেই সুবাদেই আবির তার কলিগের বাড়িতে একদিন যায়। ওখানে গিয়ে যখন কলিগের মেয়ের সাথে তার বাড়িতে পরিচয় হয়, চা খাওয়ার জন্য কলিগ মানে আবিরের শ্বশুরমশাই আবিরকে নিমন্ত্রণ করে। আসল কথা এটা সবই প্ল্যানিং ছিল। যেহেতু আবির মস্ত বড় র্যাঙ্কে চাকরি করে, ভালো তার মায়না, ভালো আর কি ছেলেটা, তো তার কলিগ যে তার থেকে অনেক সিনিয়র, সেই কলিগ হচ্ছে তাকে একদিন চায়ের নিমন্ত্রণ করে তার বাড়িতে। কারণ তার উপযুক্ত মেয়ে ছিল, আর মেয়ের কি করে বিয়ে দিবে সেই টেনশনে তার ঘুম হতো না। তো ভাবলো আবির এত সুন্দর দেখতে, এত স্মার্ট, এত ভালো চাকরি করে, কোনোভাবেই মিস করব না। এই বলে আবিরকে একদিন চায়ের জন্য ডাকে আবিরদের বাড়ি, আবিরকে তাদের বাড়িতে। তো মেয়েকে আগের থেকেই বলে রেখেছিল, আবির কিন্তু কিছুই জানতো না। মেয়েকে বলে রেখেছিল যে দেখ এরকম এরকম ব্যাপার, এই ছেলেটাকে হাতছাড়া করা যাবে না। অ্যাকচুয়ালি আবিরের শ্বশুরমশাই আর বউ তারা কিন্তু একটু লোভী প্রকৃতির। তারা ভালো ছেলে পেলে আর পয়সাওয়ালা পেলে তারা কিন্তু মানে দ্বিধাবোধ করে না তাদের গায়ে পড়তে। তো যেহেতু আবিরের শ্বশুরমশাই আবিরের বউকে আগের থেকেই বলে রেখেছিল যে যেইভাবে হোক এই ছেলেকে কিন্তু পটাতে হবে, তো তেমনি আপ্রাণ চেষ্টা করলো পটানোর। তো আর কি, ছেলে তো পটে একদম মানে এই হয়ে গেল। আবিরকে, আবিরের বউ মানে কলিকের মেয়েকে দেখে আবির আর চোখ ফেরাতে পারলো না। এই করতে করতে আবিরদের, আবিরের কলিকের মেয়ে আর আবিরের আর কি ভালো সম্পর্ক তৈরি হয়ে গেল। তো আর সম্পর্ক যেহেতু ভালো তৈরি হয়ে গেছে, আবিরের কলিগ মানে তার শ্বশুরমশাই আর লেট করলো না। এদিকে আবিরের বাড়িতে আবিরের বাবা, মা আর আবির। তো যেহেতু আবির এখানে চাকরি করে, এখানেই বাড়ি তৈরি করে নিয়েছে, এখানেই থাকে, বছরে একবার তার বাবা আসে। তার বাবাও মস্ত বড় লোক, আবিরের থেকে মস্ত বড় লোক তার বাবা, আর দেখতে আবিরের থেকে চার গুণ সুন্দর। তো যেহেতু আবিরের বউ একটু লোভী প্রকৃতির, মানে পয়সারও লোভী, আবার হচ্ছে সুন্দর ছেলেরও লোভী। তো পরে নাকি জানতে পারলাম যে আবিরের বউয়ের এরকম দুই চারজনের সাথে সম্পর্ক ছিল, তো সেগুলো পরে জানা গেল। তো যাই হোক, আবির আর লেট করলো না, যেহেতু আবির একা বাড়িতে থাকে, একাই সব কিছু সামলাতে হয়, তার জন্য আবিরের কথা ছিল যার সাথে সম্পর্ক হবে বেশি দেরি করবে না, সে বিয়ে করে ফেলবে। তো হুটপাট করে বিয়েটা আর কি ঠিক হলো। তো কোনো কারণবশত আবিরের বাবা বিয়েতে উপস্থিত হতে পারল না। এই নিয়ে আবিরের বাবার মনে একটু রাগই ছিল, কারণ আবিরের বাবা বলেছিল আবিরকে, এত তাড়াহুড়া করিস না, আমি আসব, দেখব, তারপরে তোদের বিয়ের ডেট ঠিক করব আর বৌমাকেও দেখব। শাশুড়ি মাও আর কি আসতে পারেনি, কারণ শাশুড়ি মার মানে আবিরের মার বারো মাসে তেরো পার্বণ রোগ লেগেই থাকে, মানে আজকে এটা কালকে সেটা। শ্বশুরমশাই শাশুড়ি মা মানে বউ আবিরের বাবা আবিরের মাকে নিয়ে বেশি একটা খুশি না, কারণ আবিরের মা সবসময় শরীর খারাপ লেগেই থাকে। তাই আবিরের মা আবিরের বাবার সাথে সেরকম একটা সম্পর্ক ভালো না, কারণ সবসময় যদি ঘরের মহিলা শরীর খারাপ শরীর খারাপ বলে কাটায় তাহলে তো কোনো সকাল্লাদ পূরণই করতে পারে না। তো বেচারা শ্বশুরমশাই এদিকে একটু খিটখিটা হয়ে আছে, আবার ছেলে যা করলো এতে আরও মন খারাপ হয়ে গেছে। একমাত্র ছেলে আশা করেছিল অনেক ধুমধাম করে বিয়ে দিবে, পালকিতে করে বউ নিয়ে আসবে, কারণ আবিরের বাবার তো পয়সার অভাব ছিল না। কিন্তু আবির সেই আশায় জল ঢেলে দিল, কারণ আবির ভেবেছিল যত তাড়াতাড়ি বিয়ে করি তত তাড়াতাড়ি ভালো। কিন্তু পরে গিয়ে আবির অনেক আফসোস করেছে যে বিয়েটা যদি না করতাম তাহলে ভালো হতো, কারণ আবিরের শ্বশুরমশাই ছলে বলে তার মেয়েকে আবিরের ঘাড়ে গছিয়ে দিয়েছে। আবিরের বউয়ের চরিত্রটা বেশি ভালো ছিল না। আবিরের বউ খুব অন্যরকম ধরনের মেয়ে মেয়ে ছেলে, মানে পয়সা আর সুন্দরের লোভে যা খুশি তাই করতে পারে। তো আবির যেহেতু এটা পরে বুঝতে পারছে, কিছু করার নেই। যাই হোক, এদিকে আবিরের বাবার তো অমতই ছিল, কোনো মতেই বিয়ে দিতে চায়নি। আর যেহেতু আবিরের বাবা আসতে পারবে না, তো ওই জন্য আবিরের বাবার আর কি অমত ছিল। কিন্তু আবির তখন বলেই দিয়েছে, বিয়েটা আমি করব, বিয়েটা তুমি করবে না, তার জন্য আমি রাখতে পারলাম না তোমার কথা, তুমি পরে আসো আস্তে সুস্থে। এই বলে আবিরের বাবাও আসেনি, আবিরের মাও আসেনি, আর আবিরের মার তো শরীর খারাপ থাকেই, আবিরের মাও আসতে পারেনি। তাই নিয়ে আবিরের মার সাথে আবিরের বাবার সাথে আবিরের অনেক দিন কথা বন্ধ ছিল, কারণ যেহেতু একমাত্র ছেলে, এক তার আশা আহ্লাদ আপ সব কিছু আর কি জলেই ভাসিয়ে দিল। তো এ নিয়ে মনোমালিন্য ছিল। আবিরের বউ প্রায় প্রায়ই জিজ্ঞেস করে, হ্যাঁ গো, তোমার বাবা মার খবর কি? তোমার বাবা মার কথা তো মুখ অনেক শুনেছি, কই বাবা মা তো আসলো না, বাবা মা তো আমাকে আর কি দেখতে আসলো না। তখন আবির সব কথা তার বউকে খুলে বলেনি, কারণ নিজের বাড়ির বাবা মার কথা বলতে কেমন একটা দ্বিধাবোধ করেছে।
আবির শুধু কথায় কথায় বলতো, কেন তুমি কি আমাকে নিয়ে খুশি না? তোমার আমার বাবা মাকে নিয়ে কি দরকার, আমরা তো দিব্যি আছি। এগুলো বলে অনেক ছলে বলে আবিরের আবিরের বউকে আর কি এইগুলো কথা কাটিয়ে দিত। কিন্তু আবিরের বউ নাছোড়বান্দা, ওই প্রতিদিন একবার করেই বলতো। আসল কথা, আবিরের বউয়ের আবার একজনকে দিয়ে বেশিক্ষণ আর কি দেখতে ভালো লাগে না। ও ভাবছে নতুন লোক আসবে, নতুন রকম, এগুলোই আর কি আবিরের বউয়ের আর কি ধান্দা। যাই হোক, আবির তো এদিকে কাজ বাজ সংসার সব কিছু নিয়ে ব্যস্ত। তো দিন যায় দিন যায়, আবিরের বউ আর আবিরকে ভালো লাগছে না। তারপরে কোনো কারণবশত আবির কোনো কিছু কারণে টের পায় ওর বউয়ের স্বভাব চরিত্র। একদিন এদের মধ্যে অনেক ক্যাচাল লাগে, অনেক অশান্তি হয়। এ নিয়ে আবিরের বউ আবির বাপের বাড়িতে চলে যায়। তারপরে আবির অনেক কিছু চিন্তা ভাবনা করে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে আসার পরে যেহেতু আবির অফিসে চলে যায় আর আবিরের বউ বাড়িতে থাকে, আবিরের অনেক টেনশন। ওর বউ এই মনে হয় ফেসবুকে কারোর সাথে যোগাযোগ করছে, এই মনে হয় হোয়াটসঅ্যাপে কারোর সাথে যোগাযোগ করছে। কারণ আগে শুনেছে যে ফেসবুকে নাকি তার একটা না অনেক কটা ছেলের সাথেই সম্পর্ক ছিল। তো এগুলো বিয়ের পরে পরে আবির যখন শুয়ে থাকতো তখন আবিরের পাশে বসে পাশেই আবিরের বউ মোবাইল ঘেঁটে অনেক ছেলেদের সাথে কথাবার্তা বলতো। এগুলো আবির নিজের হাতেই ধরা মানে ধরে ফেলছে। তো এই নিয়ে আবির এখন মহা চিন্তায় পড়েছে, বউকে আমি যদি কাজ বাদ দিয়ে বাড়িতে থাকি তাহলে আমার কাজ কী হবে, চাকরি কী হবে। সো আবির আবিরের শ্বশুরমশাইকে বলতে গেলেও আবিরের শ্বশুরমশাই পাত্তা দেয় না, এগুলো কথা এগুলো কথা কানে দেয় না, বলে না আমার মেয়ে এরকম হতে পারে না। তো যাই হোক, আবির কী করবে, টেনশনে ঘুম হয় না, এদিকে বউয়ের এরকম স্বভাব চরিত্র ভালো না। তখন মাথায় আসলো যে আবির তার বাবাকে কিছুদিনের জন্য পাহারা দেওয়ার জন্য বাড়িতে নিয়ে আসবে। তো আবির ফোন দিল তার বাবাকে, বলল বাবা কী ব্যাপার, কেমন আছো? বাবা একটু রাগ হয়েছিল, বলল হ্যাঁ রে, আমার কথা আমাদের কথা এতদিন পর মনে পড়লো, আমার কথা এতদিন পর মনে পড়লো। তখন ছেলে বলল, না বাবা, আমি তো কাজে ব্যস্তই থাকি, আর তোমাদের বৌমা তোমার কথা খুব বলে, তুমি আসবে না, তুমি আমার বউকে দেখবে না? এই বলে আবির আবিরের ধান্দায় আবিরের বাবাকে ডাক্তার ডাক দিল। তখন আবিরের বউ আবিরের বাবা আর না করতে পারলো না, বলল ঠিক আছে, এক কাজ কর, আমি তোদের বাড়িতে যাব, কিন্তু তোর মাকে, তোর মা তো যেতে পারবে না। তখন আবির বলল, তাহলে বাড়িতে একটা মাসি ঠিক করে তুমি চলে আসো, মাসিটা মাকে পাহারা দিবে। তো ওর বাবা তাই শুনে টিকিট কেটে ফেললো। কেটে আবির তো খুশি আছে, আমার বাবা আসবে, আমার বউকে পাহারা দিবে, ভালোই হবে। জানে না যে বউকে যে কি পাহারা দিবে সেটা স্বপ্নেও আবির ভাবতে পারেনি যে এরকম একটা ব্যাপার তৈরি হয়ে যাবে। তো যাই হোক, আবির ওর বাবার অপেক্ষায় আছে, বউকে সারপ্রাইজ দিবে, কারণ বউ তো অনেক দিন ধরে শ্বশুরমশাই শ্বশুরমশাই করছে, এদিকে শ্বশুরমশাইকে দেখতে পারেনি। তো হঠাৎ করে শ্বশুরমশাই চলে আসছে। শ্বশুরমশাই যখন দরজা নক করছিল তখন বৌমা দরজা খুলেই শ্বশুরমশাইকে দেখে চোখ একদম উপরে উঠে গেছে। এত সুন্দর আর এরকম উঁচা লম্বা বৌমা, মানে দেখে একদম ই হয়ে গেছে। বলল, শ্বশুরমশাই বলল, তুমি বৌমা? অমনি শ্বশুরমশাইকে দেখে বৌমা সঙ্গে সঙ্গে প্রণাম করতে গেল। বৌমা বলল, আপনি শ্বশুরমশাই? আমি তো ভাবতেই পারিনি, আমি ভাবছি আমার হয়তো ভাসুর। শ্বশুরমশাই অমনি বৌমাকে জড়িয়ে ধরে বলল, না না বৌমা, প্রণাম করতে হবে না, তুমি আমার মেয়ের মতন, তুমি আমার বন্ধুর মতন, আমাকে কোনো সময় শ্বশুরমশাই ভাববে না। শ্বশুরমশাই দেখে বৌমাকে মানে ফিদা হয়ে গেছে। শ্বশুরমশাই বৌমাকে বলছে, আমার ছেলে এত সুন্দর বউ নিয়ে আসছে, আমি তো ভাবতেই পারছি না। এই বলে শ্বশুরমশাই মানে কি না বলবে, বৌমাকে মানে মাথায় রাখবে না কোথায় রাখবে বুঝে উঠতে পারছে না। বৌমা আর শ্বশুরমশাই, শ্বশুরমশাইকে যেই বৌমা প্রণাম, বৌমা যেই শ্বশুরমশাইকে প্রণাম করতে গেছে, অমনি বৌমার হাত দুটো ধরে মা টেনে নিয়ে জড়িয়ে ধরে বলল, না না বৌমা, তোমার প্রণাম করতে হবে না, আমি সম্পর্কে সম্পর্কে তোমার শ্বশুরমশাই, তুমি চিন্তা করো না। তারপরে বৌমা বলল, শাশুড়ি মা কোথায়? শ্বশুরমশাই বলল, আরে শাশুড়ি মার শরীর ভালো না, তাই শাশুড়ি মা আসতে পারেনি। ছেলে যেহেতু বারে বারে বলছে তার জন্য আমি আর কি তো আসলাম দেখা করতে। তো যাই হোক, ঘরে ডেকে নিল বৌমা শ্বশুরমশাইকে। তারপরে শ্বশুরমশাই এক এক করে বৌমার জন্য যা যা জিনিসপত্র এনেছে, যেহেতু প্রথম আর কি পরি মানে দেখা, তো অনেক কিছুই শাশুড়ি মা নিজের হাতে পাঠিয়েছে। আর স্পেশালি শ্বশুরমশাইও বৌমার জন্য অনেক কিছু নিয়ে আসছে, যেহেতু তাদের অনেক টাকা পয়সা।
তার জন্য কোনো জিনিস আনতে কমি করেনি। আর এইদিকে বৌমা তো মানে বলেই দিল, আপনার ছেলের থেকে আপনি চার গুণ সুন্দর দেখতে, এত সুন্দর হলেন কিভাবে শ্বশুরমশাই? শ্বশুরমশাইয়ের পেছনই ছাড়ে না, শ্বশুরমশাই যেখানে যাচ্ছে বৌমা সেখানেই যাচ্ছে। তারপরে বৌমা শ্বশুরমশাইকে বলল, আচ্ছা বাবা আপনি কতদিন থাকবেন? শ্বশুরমশাই বলল, দেখি তুমি কত যত্ন করো, তুমি যা যত্ন করার উপরেই থাকবো। এই বলে বৌমা লজ্জা পেয়ে নিজেই বলল, আপনি তাহলে যেতেই পারবেন না, আপনাকে এত যত্ন করব আপনি এখান থেকে যেতেই পারবেন না। তো শ্বশুরমশাই বলল, ঠিক আছে, না গেলেও কোনো সমস্যা নেই, আমি এখানেই থেকে যাব, তোমার কি তাতে কোনো আপত্তি আছে? বৌমা বলল, না না আমার কোনো আপত্তি নেই, কিন্তু শাশুড়ি মা? শ্বশুরমশাই বলল, আরে শাশুড়ি মার তো শরীর খারাপই থাকে, ওর মা তো শাশুড়ি মা থাকবে ওখানে, একটা মাসি ঠিক করে দেবো। এই বলে ছেলে শ্বশুরমশাই বৌমা দিব্যি গল্প গুজব করলো। তারপরে ছেলে ঘরে আসলো। ছেলে আসার পরে বাবার সাথে গল্পগুজব করে বৌমাকে বলল, হ্যাঁ গো একটা কথা ছিল। বৌমা বলল, কেন কি হয়েছে? বললো, একটা খারাপ কথা। বউ তখন আবির বলল যে একটা খারাপ কথা। তখন বৌমা বলল, কি খারাপ কথা বলো? তখন আবির বলল, আমার না হঠাৎ করে এক মাসের জন্য বাইরে যেতে হবে। এই শুনে আবির তো একটু মানে মন খারাপ করেই বলল, আর বৌমা এই শুনে খুশি হয়ে গেল, যাক তাহলে আবির বাইরে যাবে, তাহলে আমি বেশ সময় কাটাতে পারবো, শ্বশুরমশাইকে একটু সেবা যত্ন করতে পারবো। তো সে আর কিছু বলল না। বৌমা বলল, কাজের জন্য যেতে হবে, কি করবে বলো, যেতেই হবে, এটা একটা অভিনয় করলো। তখন আবির বলল, হ্যাঁ যেতেই হবে, কিন্তু তুমি তো একা হয়ে যাবে, বাবাকে তোমার দেখভাল করতে হবে, তুমি পারবে তো? আবিরের বউ বলল, হ্যাঁ হ্যাঁ তুমি কি আমাকে এই চিনলে? আমি দেখতে পার দেখভাল করতে পারবো না? ঠিক দেখভাল করতে পারবো, তুমি নিশ্চিন্তে মতে যাও, তুমি আমার কাছে তোমার বাবাকে রেখে যাও, তোমার কোনো মানে অসুবিধা হবে না, তুমি বরঞ্চ তো নিশ্চিন্তেই যেতে পারবে। তখন আবির মনে মনে ভাবলো, যাক আমার বউ তো আর একা বাড়িতে থাকবে না, বউকে পাহারা দিবে। এদিকে যে বউকে কে পাহারা দিচ্ছে আর বউয়ের হাতে কাকে রেখে যাচ্ছে এটা আবির স্বপ্নেও ভাবতে পারেনি। তারপরে ও দুজন দুজনের মতন ঘুমিয়ে পড়লো। পরে দিন শ্বশুরমশাইকে বৌমা বলল হাত ধরে, শ্বশুরমশাই একটা রিকোয়েস্ট করব, আপনি রাখবেন? তখন শ্বশুরমশাই বৌমাকে বলল, তুমি রিকোয়েস্ট করবে না, তুমি অর্ডার দাও, তুমি যা বলবে আমি সব রাখবো। তুমি আমাকে এই চিনলে বৌমা? শ্বশুরমশাই বলল। বৌমা বলল, না না আপনাকে তো আমি যা চেনার চিনিয়ে নিয়েছি, কিন্তু আপনার কিন্তু বেশ কিছুদিন থাকতে হবে। বৌমা বলল, শ্বশুরমশাইকে, আপনার কিন্তু বেশ কিছুদিন থাকতে হবে। শ্বশুরমশাই বলল, কেন? বললো, আপনার ছেলে এক মাসের জন্য বাইরে যাচ্ছে। এই এই শুনে শ্বশুরমশাই আর মানে নিজের আর কি আবেগ কন্ট্রোল করে রাখতে পারলো না। বললো, কোথায় যাবে কোথায় যাবে? বললো, তা জানি না, বাইরে যাবে কাজের জন্য, তাহলে আপনি কিন্তু এক মাস যাবেন। অমনি বউ শ্বশুরমশাই বললো, হ্যাঁ হ্যাঁ, অনেক দিন ধরে বাড়িতে ভালো মন্দ খাওয়া দাওয়া হয় না, তোমার শাশুড়ি মার শরীর ভালো না, ডাক্তার বলেছে এটা খেতে পারবে না ওটা খেতে পারবে না, তার জন্য ভালো মন্দ খাওয়াই হয় না। ঠিক আছে, ভালোই হলো, ছেলে চলে যাবে বাইরে, যেহেতু আবির চলে যাবে বাইরে, তুমি আর আমি দিব্যি জমিয়ে খাওয়া দাওয়া করবো, কেমন? আর তুমি কিন্তু আমাকে কোনো সময় শ্বশুরমশাই ভাববে না, তাহলে কিন্তু আমি খুব কষ্ট পাবো। বৌমা বলে, না না, পাগল নাকি, আপনাকে তো সম্পর্কে শ্বশুরমশাই, দেখতে তো মনেই হয় না আপনি আমার শ্বশুরমশাই। যাই হোক, এই বলে শ্বশুরমশাই আর বৌমা কিন্তু দিব্যি রসিয়ে রসিয়ে গল্প করছে। অমনি আবির ঘরে এসলো। আবির ঘরে এসে শ্বশুর বৌমার গল্প আবিরের ভালো লাগলো না, কেমন যেন একটু অন্যরকম লাগলো। তখন আবির কি করবে আর, আবির এদিকে না শ্বশুরমশাইকে কিছু বলতে পারছে না বৌমাকে কিছু বলতে পারছে। কিন্তু যখন আবির যাওয়ার জন্য রেডি হচ্ছিল, তখন বৌমাকে আবির বলল, নিজের বউকে, হ্যাঁ গো, একটু সাবধানে থেকো, দেখে থেকো, কারণ দিনকাল তো ভালো না, ওই তুমি একটু ঠিকঠাক মতন সতর্কভাবে থাকো, তোমাকে কিন্তু বাড়ির দায়িত্ব দিয়ে গেলাম। আবিরের বউ বলল, আরে তুমি নিশ্চিন্ত মতে যাও, তুমি যেরকম রেখে গেছো ঠিক এক মাস পর এসে এরকমই পাবে, বরঞ্চ তো তার থেকে আরও ভালো পাবে। তো আবির বৌমার কথা, আবিরের বউয়ের কথা শুনে আবিরের মনে মানে সাহস হলো। আবির যাওয়ার সময় বাবার পায়ে প্রণাম করে বলল, বাবা, তোমার হাতে বৌমাকে তুলে দিয়ে গেলাম, তুমি দেখো তোমাদের বৌমা একটু বা মানে বয়স কম তো, ওর একটু মনটা চঞ্চল, তুমি দেখো কিন্তু তোমার হাতেই তুলে দিলাম, যেরকমভাবে দিয়ে গেলাম ঠিক যেন সেরকমভাবে পাই। কারণ আবিরের মনে কেমন যেন একটা সন্দেহ জেগে উঠছে, তার জন্য আবির ওর বাবাকে এই কথা বলল। ওর বাবা মাথায় হাত দিয়ে বলল, হ্যাঁ রে আবির, তুই নিশ্চিন্তে থাক, আমি যতদিন অবধি তুই না আসিস আমি থেকেই যাব, দরকার পড়ে আরও ছ মাস থাকবো, তোর কোনো অসুবিধা নেই। বৌমা এত ভালো, আর তুই বৌমা এত সুন্দর বৌমা নিয়ে আসছিস, আমার তো পাহারা দিতেই হবে বল। তুই নিশ্চিন্ত মনে যা, আমি আছি, তোমার তোর চিন্তা করতে হবে না, তুই ভালোভাবে কাজকর্ম কর, গিয়ে তোর কাজের দিকে ধ্যান দে, তাহলেই হবে। এদিকে শ্বশুর বৌমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে, বৌমাও শ্বশুরের দিকে তাকিয়ে মুচকি।